আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Toronnar Bangla ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে kivabe unlimited ইনস্টাগ্রাম একাউন্ট করতে হয়। তো যারা ইনস্টাগ্রামে কাজ করেন, আপনাদের আনলিমিটেড ইনস্টাগ্রাম একাউন্ট তৈরি করতে হয়। এখন দেখা যাচ্ছে যে আপনারা যখন আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো তৈরি করেন, তখন আপনাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আপনাদের ব্যান করে দিচ্ছে। সেগুলোকে আপনি যদি আবার ফেরাতে চান তাহলে এনআইডি কার্ড লাগে। তো আমি আজকে আপনাদেরকে একটি ট্রিক্স দেখাবো যেটির মাধ্যমে ইনস্টাগ্রাম একাউন্ট করলে আপনারা অ্যাকাউন্ট নষ্ট হবে না, অ্যাকাউন্ট সবগুলো ঠিক থাকবে, 100% ঠিক থাকবে। তো কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে চলে যাবো মূল ভিডিওতে। So let's start it. তো যাওয়ার আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে, যে এটা আপনাদেরকে এই অ্যাপটা প্রয়োজন হবে। এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা একটি ফেসবুকে অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি একটি ফেসবুকে অ্যাকাউন্ট করে নিয়েছি। ফেসবুকে অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনারা চলে যাবেন হচ্ছে ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো আমি ইনস্টাগ্রামে চলে যাচ্ছি। ইনস্টাগ্রামে আসার পর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এখানে দেখতে পাবেন নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো আপনারা কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এরপরে দেখতে পারবেন যে কন্টিনিউ অ্যাজ রাব্বি ইসলাম। যেহেতু আমার ফেসবুকের নামটা হচ্ছে রাব্বি ইসলাম দিয়ে, তো সেহেতু আমার এই নামটা শো করতেছে। আপনারা যে নাম দিয়ে অ্যাকাউন্টগুলো করবেন, ফেসবুক অ্যাকাউন্টটা করবেন, সেটা এখানে শো করবে। তো শো করার পর আপনারা হচ্ছে কন্টিনিউ অ্যাজ রাব্বি ইসলামে একটি ক্লিক করে দিবেন, বা আপনাদের যে নাম থাকে সেটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন যে এখানে দেখাচ্ছে লগ ইন। আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে আগেও অ্যাকাউন্ট করা হয়েছে, সেজন্য লগ ইন অপশনটা আসছে। আপনারা যদি আগে কোনো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে হচ্ছে নিউ অ্যাকাউন্ট দেখাবে। তো আপনারা কী করবেন, যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যালাউ অ্যান্ড কন্টিনিউ একটা অপশন আছে। তো আপনারা কী করবেন, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে দুটি অপশন শো করছে, নেক্সট এবং চেঞ্জ ইউজার নেম। তো আপনারা কী করবেন, এখানে হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন।
এটি হলো আপনার ইনস্টাগ্রাম ইউজার নেম। আপনি যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারবেন।
তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
তো নেক্সটে ক্লিক করবো, একটু লোডিং নিবে, একটু অপেক্ষা করবেন।
করে ফ্রেন্ডদের জন্য আপনাকে চিনতে পারা ও আপনার প্রোফাইল ফলো করা আরও সহজ করে তুলুন।
তো লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে যদি ছবি অ্যাড করতে চান, পিকচার অ্যাড করতে চান, তাহলে অ্যাড ফটোতে ক্লিক করে দিবেন।
আপনি ক্যামেরা দিয়ে প্রোফাইল ছবি তুলতে পারেন বা আপনার গ্যালারি থেকে কোনো ছবি আপলোড করতে পারেন।
আপনারা যদি ফটো অ্যাড করতে না চান, আপনাদের ফেসবুকে যে ছবিটা আছে সেটা যদি সেট করতে চান তাহলে স্কিপে ক্লিক করে দিবেন। আমি স্কিপে ক্লিক করে দিচ্ছি। স্কিপে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে একটা কন্টিনিউ অপশন চলে আসবে। তো আপনারা কী করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। আমার ফেসবুকে যে ছবিটা প্রোফাইলটা দেওয়া আছে আমার সেই প্রোফাইলটা কিন্তু এখানে দেখতে পারবেন শো করতেছে। তো আপনারা দেখতে পারতেছেন আমার ফেসবুকের ছবিটা কিন্তু এখানে শো করতেছে। এখন কি করতে হবে আপনাদেরকে, যেহেতু এই অ্যাকাউন্টটা দিয়ে আপনি আরেকটি অ্যাকাউন্ট করবেন, তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা হচ্ছে এখানে থ্রি ডট লাইন দেখতে পাবেন, আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনারা এখানে সেটিংস একটা অপশন পাবেন, তাহলে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন আছে। আপনারা কী করবেন, অ্যাকাউন্ট সেন্টারে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পারবেন অ্যাকাউন্টস নামে একটা অপশন আছে। তো আপনারা কী করবেন, অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন যে রাব্বি ইসলাম 4699 একটা অপশন, একটা যে ইউজার আছে, এটা হচ্ছে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ঠিক আছে। নিচে দেখতে পারতেছেন একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে। তো আপনারা কী করেন, এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টটা রিমুভ করে দিবেন। তো আমি ফেসবুক অ্যাকাউন্টের উপরে দেখতে পারতেছেন রিমুভ লেখা আছে, আমি রিমুভে ক্লিক করে দিচ্ছি। রিমুভে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা এক নম্বরে দেখতে পারবেন যে রিমুভ অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন কন্টিনিউ একটা অপশন আছে নিচে, আপনারা কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যদি এখানে পাসওয়ার্ড সেট করতে চান, যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আছে সেটাতে যদি পাসওয়ার্ড সেট করতে চান তাহলে ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করবেন, আর যদি না করতে চান তাহলে নট নামে ক্লিক করে দিবেন। আমি যেহেতু পাসওয়ার্ড সেট করব তো আমি পাসওয়ার্ড ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে দিচ্ছি। তো ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করার পর একটা পাসওয়ার্ড দিয়ে দিব, আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা হচ্ছে এখানে নিচের দিকে দেখতে পারবেন যে কন্টিনিউ অপশন আছে, আপনারা কী করবেন, কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাবেন যে কন্টিনিউ একটা অপশন আছে, আপনারা কী করবেন, কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবেন ইয়েস ফিনিশিং রিমুভিং। তো আপনারা কী করবেন, ফিনিশ রিমুভিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে।
তো লোডিং নেওয়ার পর দেখতে পারতেছেন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো আমি হচ্ছে এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে আপনাদেরকে আরেকটি অ্যাকাউন্ট করে দেখাবো। সেজন্য আমাদের কী করতে হবে, এখান থেকে ব্যাক দিব, ব্যাক দিয়ে এই অ্যাকাউন্টটাকে আমি লগ আউট করে দেবো। তো লগ আউট করার জন্য আমি আবার সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা হচ্ছে এখানে লগ আউট করব, ঠিক আছে। লগ আউট করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। ফেসবুক অ্যাড করতে বলতেছে, আমি আবার কি করবো, কন্টিনিউয়াস ক্লিক করব। আপনাদের যেখানে সেখানে শুরু। এখানে আবার আমি দিয়ে দেবো নিউ অ্যাকাউন্টস। তো নিউ অ্যাকাউন্টস দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে অ্যালাউ এন্ড কন্টিনিউ একটা অপশন আছে। তো অ্যালাউ এন্ড কন্টিনিউ ক্লিক করে দিব। ক্লিক করার পর আবার নেক্সট।
এটি হলো আপনার
আমরা আগে যে অ্যাকাউন্টে যে কাজগুলো করেছি আবার এই অ্যাকাউন্টে সেম কাজ করবো। তো আপনারা হচ্ছে সেম কাজগুলো করবেন এখানে। এরপর হচ্ছে আপনারা নিচে দিকে স্কিপ করে দিবেন, ব্যাক ক্লিক করে একটা ছবি আমি স্কিপ করে দিচ্ছি।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডের জন্য আপনাকে চিনতে পারা ও আপনার প্রোফাইল।
ক্লিক করার পর আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন।
ফ্রেন্ডদের খুশি পেতে আপনার কন্ট্যাক্ট সেভ করুন।
এরপর দেখতে পারতেছেন যে আমার আরেকটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমরা কি করব, আবার সেটিংসে যাব। সেটিংসে গিয়ে হচ্ছে আমি ফেসবুক অ্যাকাউন্টটা রিমুভ করে দিব। তো এখানে হচ্ছে আমি একটি পাসওয়ার্ড সেট করে দিব। তো কন্টিনিউ ক্লিক করে দিব, আবার কন্টিনিউ ক্লিক করে দিব, ইয়েস ফিনিশ রিমুভিং এটাতে ক্লিক করে দিব। তো দেখতে পারতেছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা বলবেন যে ভাই আমি তো ফেসবুকটা রিমুভ করে দিলাম, তাহলে তো আমার কোনো ইমেল অ্যাড্রেস নাই, বা আমি কিভাবে সেটাকে আবার লগ ইন করবো, বা আমি যখন কাউকে অ্যাকাউন্টটা দিতে যাব তখন তো আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড চাইবে, তখন আমি কি করব। আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটাই থাকবে। এখন হচ্ছে আপনারা চাইলে এখান থেকে কিন্তু একটি ইমেল অ্যাড্রেস ডিফল্টভাবে দেওয়া আছে, দুইটা অ্যাকাউন্টে সেম ইমেল দেওয়া আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে ইমেলটা কিন্তু রিমুভ করতে পারেন। রিমুভ করার জন্য এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস একটা অপশন আছে। তো আপনারা পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন কন্ট্যাক্ট ইনফো একটা অপশন আছে, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারেন অ্যাড নিউ কন্ট্যাক্ট একটা অপশন আছে, তো আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ইমেল বা অ্যাড মোবাইল নাম্বার দুইটা অপশন আছে। আপনারা যদি মোবাইল নাম্বার অ্যাড করতে চান তাহলে মোবাইল নাম্বার দিবেন, আপনারা যদি ইমেল অ্যাড্রেস দিতে চান তাহলে ইমেল অ্যাড্রেস দেবেন। আমি রিকমেন্ড করবো যে আপনারা ইমেল অ্যাড্রেস দেন।
তো ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এরকম একটা অপশন চলে আসবে। দেখতে পারবেন এন্টার ইমেল অ্যাড্রেস একটা অপশন আছে। তো এটাতে আপনারা ক্লিক করে আপনারা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো আমি ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টের একটা কালি বক্স আছে। তো এই বক্সটাতে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট একটা অপশন আছে। তো আপনারা কী করবেন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পারতেছেন যে আমার ইমেল অ্যাড্রেসটাতে কিন্তু একটা কোড চলে আসছে। তো আমি এখানে কোডটা দিয়ে দিব, ঠিক আছে। তো আমি কোডটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কোডটা দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে নেক্সট একটা অপশন আছে, আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পারতেছেন আপনার ইমেল অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন দেখতে পারতেছেন যে আপনি যে ইমেল অ্যাড্রেসটা এখানে অ্যাড করেছেন সেই ইমেল অ্যাড্রেসটাই কিন্তু আছে, আর আগের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে অটো। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে করবেন। তো সবগুলো অ্যাকাউন্ট আপনার এভাবে করলে হচ্ছে আপনার অ্যাকাউন্টগুলো নষ্ট হবে না, ঠিক আছে। আমি হচ্ছে আমার দুইটা অ্যাকাউন্টই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে লগ আউট করে দিচ্ছি। লগ আউট করার পর আপনারা এখানে দেখতে পারেন যে আমি যে দুইটা অ্যাকাউন্ট তৈরি করেছি এইমাত্র, এই দুইটা অ্যাকাউন্টই কিন্তু সেম নামে এবং সেম প্রোফাইলে কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে UNLIMITED ইনস্টাগ্রাম একাউন্ট তৈরি করতে পারবেন। তো যারা এখনও হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।